গরমের সময় ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সম্পূর্ণ ভিন্ন রকম ডাবের ফালুদার রেসিপি। ডাবের তৈরি এই ফালুদাটা আপনার শরীর ও মন তো শীতল করবেই, সেই সাথে আপনার পেটও কিন্তু ঠান্ডা রাখবে। ডাব দিয়ে তৈরির জন্য এই ফালুদাটা কিন্তু অনেক বেশি হেলদি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। ডাবের ফালুদা তৈরির জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণে ফুল ফ্যাট লিকুইড দুধ। এরপর চুলার জালটি অন করে দুধটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন হালকা একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ফালুদার টেস্টটা যেমন ভালো আসবে, সেই সাথে দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমি যেটা দিয়েছি সে পরিমাণটা কিন্তু একদম পারফেক্টভাবে মিষ্টিটা আসে। চিনিটা দিয়ে দুধটা খুব ভালো মতো নেড়ে চেড়ে জাল করে নিব। যখন দুধে একটা বলক চলে আসবে এই পর্যায়ে আরও একটু নেড়ে দিচ্ছি। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে নর্মাল টেম্পারেচারে পানি। কর্নফ্লাওয়ারের সাথে পানিটা খুব ভালো মতো মিক্স করে দুধের সাথে দিয়ে মিক্স করে দেব। আর দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে নিচে দলা পেকে যাবে। এরপরে 2 থেকে 3 মিনিটের মতো আরও দুধটাকে একটু জাল করে নেব। এর মধ্যে দুধটা অনেকটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে চুলার জালটি অফ করে দুধটাকে নামিয়ে খুব ভালো মতো ঠান্ডা করে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য চিল করতে রেখে দেব। এরপর আমি একটি শক্ত শ্বাসওয়ালা ডাব নিয়েছি, মানে যেই শ্বাসটা একটু শক্ত হয়েছে সেইটা নিতে হবে, নরম শ্বাসওয়ালা ডাব নেওয়া যাবে না এই রেসিপি তৈরির জন্য। এরপর ডাব থেকে আমি পানি বের করে নিয়েছি আর এখানে আমার 2 কাপ পরিমাণে পানি হয়েছে। পানিগুলোকে আমি একটু ছেঁকে নিচ্ছি যাতে করে ময়লাগুলো রিমুভ হয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি আর 2 চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। আগার আগারটা কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 চা চামচ সমান করে মেপে দিতে হবে। এরপর নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আগার আগার পাউডারটার পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে জেলিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়, মানে সফট থাকে না। ডাবের পানির মিশ্রণটা চুলায় বসিয়ে চুলার জালটি অন করে দিলাম। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিটা যখন খুব ভালো মতো গলে যাবে আর খুব ভালো মতো বলক চলে আসবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এই পানিটাকে খুব বেশি জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক চলে আসলেই নামিয়ে নিতে হবে। ডাবের পানির মিশ্রণে বলক চলে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে সরাসরি আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। মিশ্রণটা যখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে আসবে এই পর্যায়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো 30 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু জেলিটা খুব ভালো মতো সেট হয়ে যাবে।
এরপর চুলায় একটি পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছিলাম। পানিটা যখন খুব ভালো মতো ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে সাবুদানা। ফুটন্ত পানির মধ্যে সাবুদানাটা দিতে হবে। এখন সাবুদানাগুলোকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। প্রায় 12 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে সাবুদানাগুলো সিদ্ধ হতে। চুলার জালটি হাই ফ্লেমে রেখে সাবুদানাগুলোকে সিদ্ধ করতে হবে। যখন অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে দানাগুলো স্বচ্ছ হয়ে যাবে, কিছু কিছু অবশ্য একটু ভিতরে সাদা আছে, সেটাও কিন্তু কিছুক্ষণ পরেই সাদা হয়ে যাবে, মানে ট্রান্সপারেন্ট হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে খুব ভালো মতো স্ট্রেন করে নিতে হবে। সাবুদানাগুলোকে প্রথমে ছেঁকে নিয়ে তারপরে অন্য একটি পাত্রে নর্মাল টেম্পারেচারে পানি নিয়ে সাবুদানাগুলোকে দিয়ে দিতে হবে। এতে করে যেটা হবে, কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। সেই সাথে 10 থেকে 15 মিনিটের জন্য যদি এভাবে ভিজিয়ে রাখি তাহলে সাবুদানাগুলো আরও অনেকটা ফুলে যাবে। এরপর আমি ডাবের শাঁসটা দিয়ে খুব ভালো মতো একটি নারকেল কোড়ানোর সাহায্যে এভাবে করে ডাবের শাঁসগুলোকে তুলে নিব। আপনারা কিন্তু এখানে নরম শাঁসওয়ালা ডাবটা নিতে যাবেন না, একটু শক্ত হবে ঠিক এমন ডাবটা নিতে হবে। শাঁসটাকে কাটার পরে ঠিক এমনটা লম্বা লম্বা টাইপের হবে। আপনারা চাইলে কিন্তু চাকুর সাহায্যেও এভাবে লম্বা করে কেটে নিতে পারেন, একটু চিকন করে কাটবেন তাহলেই হবে। প্রায় 30 মিনিট পরে জেলোটা কিন্তু আমার পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। ডাবের তৈরি এই ফালুদাটা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই আপনার এই ফালুদার ফ্যান হয়ে যাবে। আর তাছাড়া যেহেতু ডাব দিয়ে তৈরি করেছি তাই এই ফালুদাটা কিন্তু অনেক বেশি হেলদিও। ছোট ছোট করে কাটার পরে আমি একটি স্পেচুলার সাহায্যে আলতো করে একটু তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে জেলোগুলো সেট হয়ে গিয়েছে আর কতটা স্বচ্ছ লাগছে। এখন ফালুদাটা মিক্স করার পালা। এজন্য জেলোগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি, সেই সাথে নারকেল যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর সাবুগুলোকেও আমি স্ট্রেইনারে ছেঁকে পানি থেকে তুলে নিয়েছি। এরপরে আমি যে দুধটা জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেই দুধটা খুব ভালো মতো মিক্স করে দিলেই কিন্তু ফালুদাটা একদম রেডি সার্ভ করার জন্য। তবে এর টেস্টটা আরও একটু এনহ্যান্স করার জন্য আমি এখানে একটি বাটি আইসক্রিম দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা দুটি বাটি আইসক্রিমও দিতে পারেন। এতে করে অনেক ক্রিমি একটা টেক্সচার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এমন প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা হেলদি একটি ডেজার্ট হয় তাহলে আর কি লাগে বলেন তো? ডাবের ফালুদার মধ্যে ডাবের জেলি আর নারকেলের যে একটা অসাধারণ টেস্ট আছে সেটা আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।